আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা ফেসবুকের মধ্যে স্ক্রিনশট অফ রাখবেন। আপনাদের ফেসবুকের প্রোফাইল বা অ্যাকাউন্টে কেউ কিন্তু স্ক্রিনশট দিতে পারবেন বা স্ক্রিন রেকর্ড কিন্তু করতে পারবে না। এটা কিসের জন্য হবে সেটাও আমি আপনাদের বলবো, আর কি করলে পরে আপনাদের এটা অফ থাকবে সেটাও আমি আপনাদের বলবো। সবার প্রথমে হচ্ছে আপনারা আপনাদের ফেসবুকের প্রোফাইলটি যদি লক করে রাখেন তখন কিন্তু আপনাদের সেই প্রোফাইলটি কেউ স্ক্রিনশট নিতে পারবেন বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না। আরেকটি বিষয় হচ্ছে আপনার প্রোফাইলটি হয়তো কেউ আপনাদের ফটোটি নিয়েও হয়তো ফেক আইডি খুলতে চাইছে, তাহলে কিন্তু সেও কিন্তু করতে পারবে না। সেটা করতে হবে আপনাদের কী করতে হবে, আপনাদের প্রোফাইলটিকে গার্ড করতে হবে। বাট এইগুলোকে কীভাবে করবেন সেটাই দেখাবো। অনেকজন হয়তো দেখাচ্ছে যে আপনাদের ফেসবুকের স্টোরিতে স্ক্রিনশট অফ করা দেখাচ্ছে, কিন্তু ফেসবুকের স্টোরিতে কিন্তু স্ক্রিনশট কিন্তু আপনারা অফ রাখতে পারবেন না। আপনারা শুধুমাত্র ওখানে আপনাদের শেয়ার অপশান বন্ধ করতে পারবেন, আপনাদের স্ক্রিনশট কিন্তু অফ করার অপশান কিন্তু আপনাদের স্টোরিতে নেই। কিন্তু আপনাদের ফেসবুকের প্রোফাইল বা আপনাদের যেটা বলে আপনাদের ফেসবুকের আইডি, ওটা অফ করতে পারবেন। অন্য কোনো যদি ব্যক্তি থাকে, ধরুন আপনাদের ফ্রেন্ড লিস্টের মধ্যে নেই, তারা কিন্তু কোনোভাবেই কিন্তু আপনাদের স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড কিন্তু করতে পারবে না আপনার ওই প্রোফাইলের মধ্যে। যারা ফ্রেন্ডের মধ্যে রয়েছে তারা একমাত্র আপনাদের প্রোফাইল দেখতে পারবে, কিন্তু প্রোফাইলের মধ্যে কিন্তু এই স্ক্রিনশট এটা কিন্তু করতে পারবেন আপনাদের প্রোফাইলে, কেননা আপনাদের পিকচার গার্ড থাকবে। এবার এটি কীভাবে করবেন সেটা আমি আপনাদের মোবাইলে দেখাচ্ছি। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের যে ফেসবুকের অ্যাপটি রয়েছে ওই ফেসবুকের অ্যাপটিকে ওপেন করবেন। আমি এখানে কী করবো, সিম্পলভাবে ফেসবুকের অ্যাপটিকে ওপেন করছি। আপনার ফেসবুকের অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর এবার যে কারোর প্রোফাইল কিন্তু আপনারা এই সেটিংসটি করতে পারেন, নিজের প্রোফাইল হতে পারে বা আপনাদের কোনো ফ্রেন্ডের প্রোফাইল হতে পারে, সেটাতেও করতে পারবে। তার জন্য আপনার প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক আপনাদের এরকম ধরনের ইন্টারফেস কিন্তু আপনাদের প্রোফাইলের দেখাবে। এবার কীভাবে আপনারা আপনাদের প্রোফাইলের পিকচার কীভাবে গার্ড করবেন সেটাই দেখাবো। তার জন্য আপনার প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। আপনার প্রোফাইল পিকচারে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশন থাকবে turn on profile picture guard বলে দেওয়া থাকবে, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলে পরে কী হবে, এখানে এরকম ধরনের ইন্টারফেস দেখাবে। এখানে আপনারা কী করবেন, সিম্পলভাবে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে অপশান দেওয়া থাকবে, এটা আপনারা সেভ করে দেবেন। সেভ করলে পরে কী হবে, আপনাদের প্রোফাইলটি কিন্তু গার্ড হয়ে যাবে। এখান থেকে কিন্তু আপনাদের স্ক্রিন রেকর্ড করতে পারবে না কেউ বা স্ক্রিন শট নিতে পারবে না। আপনি একমাত্র ব্যক্তি যে আপনার প্রোফাইলে স্ক্রিনশট স্ক্রিন রেকর্ড এগুলো করতে পারবেন। তারপর হয়ে যাচ্ছে আপনাদের একটা অপশান থাকবে, সেটা হচ্ছে আপনাদের এখানে 3 ডট অপশান, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর লক প্রোফাইল বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লক your profile বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরে কী হবে, আপনাদের প্রোফাইলটি কিন্তু কেউ আপনাদের এখানে স্ক্রিন রেকর্ড করতে পারবে না বা স্ক্রিনশট কিন্তু নিতে পারবে না বা আপনাদের এই ডিটেলস কিন্তু দেখতে পারবে না বা কোনো আপনাদের হয়তো এখানে আপনাদের কোনো লোকেশন বা কোনো কিছু দিয়েছে সেটা কিন্তু কেউ জানতে পারবে না। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। বা আপনাদের ফ্রেন্ড লিস্টের মধ্যে কারা কারা রয়েছে সেটাও কিন্তু সে জানতে পারবে না। এবার ওটা যদি আপনাদের মিউচুয়াল ফ্রেন্ড হয়ে থাকে তাহলে সে কিন্তু দেখতে পারবে, ওটা যদি পাবলিক থাকে। এইগুলো আপনাদের সেটিংস, ফেসবুকের আইডি এবং প্রোফাইল স্ক্রিনশট অফ রাখার। এবার নেক্সট যে বিষয়টি বলবো সেটা হচ্ছে আপনাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে। আসার পর এখানে আপনার 3 লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চলে আসবেন কোথায়, এখানে আপনার সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশান আসবেন। আসার পর সেটিংসে ক্লিক করে দেবেন। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে চলে আসবেন কোথায়, এখানে আপনাদের এই স্টোরি সেটিংসে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশান থাকবে। এটা ধরুন আপনাদের দেখাচ্ছে অনেকজন যে এটা আপনাদের চালু করলে নাকি আপনাদের স্ক্রিনশট অফ থাকবে। এটা আপনাদের চালু করলে কিন্তু স্ক্রিনশট অফ থাকবে না। আপনাদের ফেসবুকের স্টোরিতে দেখবেন আপনাদের এখানে কিন্তু সে কিন্তু শেয়ার করতে পারবেন না, এরকম আপনাদের কিছু লেখা থাকবে। এখান থেকে কিন্তু আপনাদের স্ক্রিনশট অফ থাকবে না। আপনাদের ফেসবুক স্টোরি আপনারা যেরকমভাবে অ্যাড করেন এরকমভাবে অ্যাড করতে পারবেন, আর যে কেউ কিন্তু আপনাদের স্ক্রিনশট নিতে পারবে, কিন্তু আপনাদের ফেসবুকের প্রোফাইল বা আপনাদের ফেসবুকের ওই আইডিকেও কিন্তু স্ক্রিনশট নিতে পারবেন। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম কীভাবে এটা করতে হয়, সেটা আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।